বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একদা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা আওয়ামী লীগ আজ সংগঠনের ভাঙন, তৃণমূলে ক্ষোভ ও ভবিষ্যতের অনিশ্চয়তায় দিশেহারা। ছাত্র জনতার অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতন দলটির সাংগঠনিক দুর্বলতাকে সামনে এনেছে। পরিস্থিতি সামাল দিতে নেতাদের ভিন্ন কৌশল আর সংগঠনের অভ্যন্তরীণ শুদ্ধি অভিযানের কথা শোনা গেলেও সামনে রয়েছে চরম চ্যালেঞ্জ। দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কঠিন পরিস্থিতির মুখে পড়ে। একসময় ঘনিষ্ঠ সমর্থকদের ভিড়ে মুখর থাকা দলীয় কার্যালয়গুলো এখন জনশূন্য। নেতাকর্মীরা অধিকাংশই আত্মগোপনে, কেউ গ্রেপ্তার কিংবা প্রবাসে। মুন্সিগঞ্জসহ দেশের বিভিন্ন অঞ্চলে দলীয় অফিসের ধ্বংসাবশেষ বর্তমান বাস্তবতাকে আরও স্পষ্ট করে তুলেছে। তৃণমূলের সংগঠনের ভাঙনের চিত্র ভয়াবহ। স্থানীয় নেতা হতাশ কণ্ঠে বলেন, নিজ দলে দুর্নীতিবাজ নেতাদের কারণে আমাদের পালিয়ে থাকতে হচ্ছে। নেতৃত্বের শুদ্ধি আনতে হবে, নয়তো রাজনীতি ছেড়ে দেব। অন্যদিকে দলের অঙ্গ সংগঠনের নেতা জানান, শীর্ষ নেতৃত্ব থেকে এখনও কোনো কার্যকর দিক নির্দেশনা আসেনি। তবে শেখ হাসিনা ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে সংগঠনের শক্তি পুনর্গঠনের পরিকল্পনা করছেন। নেতারা মনে করছেন, ধাপে ধাপে কর্মসূচি ঘোষণা করেই দলকে আবার সংগঠিত করা হবে। আওয়ামী লীগের ইতিহাসে এটি প্রথম নয় যখন দল সংকটে পড়েছে। স্বাধীনতা পরবর্তী সময়ে উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তন কিংবা দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের রাজনৈতিক সংকটেও দলটি নেতৃত্ব সংকট এবং সাংগঠনিক দুর্বলতার মুখোমুখি হয়েছিল। তবে শেখ হাসিনার নেতৃত্বে দলটি সেসব চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পেরেছিল। দলের শুদ্ধি অভিযান নিয়ে শীর্ষ নেতারা আশাবাদী হলেও তৃণমূলে দুর্নীতির ক্ষোভ দল পুনর্গঠনের পথে বড় বাধা। গণ অভ্যুত্থানের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে জনসমর্থন ফিরে পাওয়া দলটির জন্য সহজ হবে না। তবুও দ্রব্যমূল্য বৃদ্ধি ও অন্তর্বর্তী সরকারের জনসমর্থনহীনতার মতো বিষয়কে হাতিয়ার করে মাঠে নামতে চায় আওয়ামী লীগ। অতীত অভিজ্ঞতা প্রমাণ করেছে সংকট থেকে ঘুরে দাঁড়ানোর ইতিহাস আওয়ামী লীগের আছে। তবে এই পুনর্গঠন কতটা দ্রুত এবং কার্যকরভাবে বাস্তবায়ন হবে তাই নির্ধারণ করবে দলটির রাজনৈতিক ভবিষ্যৎ।